হযরত আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম পিতা এবং আল্লাহ তাআলার প্রেরিত প্রথম নবী। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তিনি মাটি বা মাটির বিভিন্ন উপাদান থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এরপর আল্লাহ তাআলা তার মাঝে রূহ ফুঁকে দেন এবং তাকে জ্ঞান ও বুদ্ধি দান করেন। আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দেন আদম আলাইহিসসালামকে সেজদা করতে। সব ফেরেশতা আল্লাহর নির্দেশ অনুযায়ী সেজদা করেন, কিন্তু ইবলিশ শয়তান অহংকার করে অস্বীকার করে এবং আল্লাহর অভিশাপ প্রাপ্ত হয়। আদম আলাইহিসসালামের জন্য আল্লাহ জান্নাতকে স্থায়ী আবাস হিসেবে বানান। সেখানে তিনি তার স্ত্রী হাওয়া আলাইহাসসালামকে দেন, যিনি আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি হন বলে বর্ণনা পাওয়া যায়। তারা জান্নাতের নানান নিয়ামত ভোগ করতেন। আল্লাহ তাআলা তাদেরকে বলে একটি গাছের ফল খেতে নিষেধ করেন, কিন্তু শয়তান ধোঁকা দিয়ে বলে ওই ফল খেলে তারা অমর হবে। প্ররোচনায় পড়ে তারা নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। এই ঘটনার পর তারা অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাদের তওবা কবুল করেন, তবে পৃথিবীতে প্রেরণ করেন। এখানে মানুষকে পরীক্ষা করা হবে এবং খিলাফতের দায়িত্ব পালন করতে হবে। এভাবেই মানব সভ্যতার সূচনা হয়। পৃথিবীতে নেমে আদম আলাইহিসসালাম নবীর দায়িত্ব পালন করেন। তিনি তার সন্তানদের এক আল্লাহর উপাসনা করতে শিক্ষা দেন। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের বহু সন্তান জন্মগ্রহণ করে। তাদের মধ্যে কাবিল ও হাবিলের ঘটনা সবচেয়ে প্রসিদ্ধ। কাবিল হিংসা থেকে হাবিলকে হত্যা করে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড ঘটায়। আদম আলাইহিসসালাম দীর্ঘজীবী ছিলেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী তিনি প্রায় নশো ষাট বছর জীবিত ছিলেন। জীবনের শেষ সময়ে তিনি আল্লাহর নির্দেশনা অনুযায়ী মানবজাতিকে সৎপথে ডাকার কাজ চালিয়ে যান। অবশেষে তিনি ইন্তেকাল করেন। কোথায় তাকে কবর দেওয়া হয়েছে তা নিশ্চিত নয়। কেউ বলেন মক্কায়, কেউ বলেন জেরুজালেম বা অন্য কোথাও। হযরত আদম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর কাছে তওবা করলে ক্ষমা লাভ হয়। আল্লাহ তাআলার নির্দেশ মান্য করাই মানুষের মূল দায়িত্ব। সমগ্র মানবজাতি একই পিতামাতার সন্তান, তাই পারস্পরিক ভালোবাসা ও ন্যায়নিষ্ঠ জীবনযাপন করা উচিত।